আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আবারও আপনাদের কিছু নিত্য নতুন কালেকশন নিয়ে, পিওর বেনারসি শাড়ি। তো এই শাড়িগুলো আমরা অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে। যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। একবারে pure original Banarasi silver colour কাজ করা। তো আমি এক এক করে আপনাদেরকে শাড়িগুলো দেখিয়ে দিব, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো এটা হচ্ছে লালের লাল কালার, যাদের পছন্দ লাল শাড়ি নেবেন, বিয়ের বেনারসি শাড়ি অরিজিনাল ইন্ডিয়ান। তো এই শাড়িগুলো ক্রয় করতে পারেন ধামাকা প্রাইসে পঁয়ত্রিশশো টাকায়। এগুলো নর্মালি কিনতে গেলে পাঁচ থেকে সাত হাজার টাকা। আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, এটা হচ্ছে সম্পূর্ণ পার্পল কালারের ভিতরে সিলভার গোল্ডেন কাজ করা, একবারে পিওর আইটেম, পিওর অরিজিনাল বোম্বের বেনারসি। কোনোটার সাথে কোনোটা মিলবে না, ডিজাইন চেঞ্জ হবে। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ব্লাউজ পিস সহ আছে, বেনারসি পিওর শাড়ি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের শপে আসতে চাইলে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেক্ষেত্রে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো আমি প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি খুলে দেখেন, এগুলো পাড়ের নিখুঁত কাজ করা, পাড়ের ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ জুয়েলারি কাজের ভিতরে এবং বডিটা দেখেন একবারে আনকমন। এই শাড়িটা হচ্ছে কালো খয়েরি, যাদের খয়েরি কালার পছন্দ তো এই শাড়িটা ক্রয় করতে পারেন একবারে ধামাকা প্রাইসে, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর বেনারসি শাড়িগুলো। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, যেখান থেকে কিনতে যান আপনার সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তো প্রত্যেকটা শাড়ি একবারে আনকমন। এটা হচ্ছে দেখেন এই কালারটা কলিজা খয়েরি কালার, এই কালারটা আনকমন কালার। এগুলো কালার কোনোটার থেকে কোনোটা কম না। আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই আমাদের শপে এসে দেখে বেছে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম। যারা একটু বেবি পিঙ্ক টাইপের চাচ্ছেন তারা এই শাড়িটা ক্রয় করতে পারেন। এটা হচ্ছে বেবি পিঙ্কের ভিতরে ছোট ছোট বুটি কাজ করা, কালারগুলো একবারে আনকমন। আমাদের এখানে প্রায় বিশ পঁচিশটা কালার আসছে বেনারসি শাড়ি। এখানে বসে না থেকে আপনাদের জন্য ভিডিও দিলাম। আরও ডিজাইন দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন আনকমন দেখেন, এক একটা এক এক ধরনের ডিজাইন, কাজের কারুকার্য দেখেন। এটা হচ্ছে জুয়েলারি কাজের ভিতরে, এই শাড়িটা অসম্ভব সুন্দর লালের ভিতরে, এই শাড়িটাও নিতে পারেন একবারে ধামাকা প্রাইসে পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো, পঁয়ত্রিশশো টাকা, অসম্ভব সুন্দর। আপনারা আসলে বাস্তবে না দেখলে বোঝা যায় না। এটার কারুকার্যটাও জুয়েলারি কাজ, একবারে ব্যতিক্রম কাজটা, কাজের ধরনটাই আলাদা। এটা হচ্ছে গর্জিয়াস লুকিং এর শাড়ি। যারা গর্জিয়াস চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন পারেন আমাদের কাছ থেকে। এই শাড়ির অর্ডার কিভাবে করবেন, আগে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। এটা হচ্ছে নাগপুর ইন্ডিয়ান হিট ডিজাইন বেনারসি শাড়ি। তো এই শাড়িটা অসম্ভব সুন্দর, পাড়ের কারুকার্যটা দেখেন অনেক গর্জিয়াস, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের শপে আসতে চান ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।